ওয়েল, ভাড়া কত, অর্থাৎ বাসে বা রিক্সায় চড়ে আমরা বলে থাকি ভাড়া কত, হোয়াটস the fair অথবা how much is the fare. বেশি ভাব নিও না, Don't act so pricey. কাবাব মে হাড্ডি হইও না, Don't be a third wheel. সবাই একত্রিত হও বা এক পাশে জড়ো হও, Gather round everyone. ভেবে চিন্তে কাজ করুন, Be responsible. আমিও তাই ভাবলাম, Even I thought so. আর কতক্ষণ, How much longer. লাইনে দাঁড়াও, Stand in a queue. Stand in a queue. তোমাকে চেনা চেনা লাগছে, You seem familiar অথবা You look familiar. সে একটা ভবঘুরে, He is such a vagabond. সে খুব সহজেই রেগে যায়, He gets angry very easily or he has a short temper. আমি এটা আরো খারাপ করে দিয়েছি, অর্থাৎ কোনো একটা পরিস্থিতির সমাধান করতে গিয়ে তুমি সেটা আরো বিগড়ে বা জটিল করে দিয়েছো, সেই ক্ষেত্রে তুমি বলতে পারো I made it worse. I made it worse. আমার গলা ব্যথা করছে, I have a sore throat. আমার চোখ ব্যথা করছে, I have sore eyes. এখানে আই যেহেতু প্লুরাল, that's why এখানে আমরা এই ব্যবহার করব না। আমার পিঠে ব্যথা, I have a backache. আর আমার মাথা ব্যথা করছে, এটা জাস্ট তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো। আমার মাথা ঘুরছে বা মাথা ঝিমঝিম করছে, I feel dizzy. এটা আমার ভদ্রতা বা এটা আমার শালীনতা, It's my decency. বুঝে কথা বলো, Come to your sense. আমাকে বাধ্য করো না, Don't compel me. তাকে মানাও, Convince him. সে নিশ্চিত রাগ করবে, She would surely be angry. শুনে আনন্দিত হলাম, I am delighted to hear that. তুমি হঠাৎ এখানে বা কিসের টানে হঠাৎ এখানে এসেছো? What brings you here? ভাবলাম তুমি বাড়িতে আছো, I thought you were at home. Thought এরপরে যে ভার্ব আমরা ব্যবহার করব সেটি আমাদের অলওয়েজ ভি টু হবে। That's why দেখো ইউ এর পরে ওয়ার ব্যবহার করেছি, not R. Next বাক্যটি দেখো, তারা লজ্জিত হবে। তারা এখন লজ্জিত হবে কি হবে না আমরা জানি না, জাস্ট গেস করে বলতেছি। That's why আমরা এখানে should be ব্যবহার করব, They should be ashamed. তোমার শার্টের বোতাম লাগাও, Button up your shirt. আমাদের সময় সংকীর্ণ, that means আমাদের সময় খুবই অল্প, We are short on time. এমনটা হতে পারে না, This can't be happening. আমি একা থাকতে বেশি পছন্দ করি, I prefer being alone. সে কখনোই জানবে না, She would never know. এমনটা যেন না হয়, অর্থাৎ আমরা অনেক সময় বলে থাকি যে আল্লাহ না করুক এমনটা যেন না হয়, May it not happen. এটা কখন ঘটলো? When did it happen? আপনি কি চান আমি এখনই যাই? Would you like me to go now? Would you like me to go now? একটা উপকার করো, Do me a favor.
সে আমাকে মুখ ভেঙচালো। She faced at me. এখানে ফেসড অ্যাট মানে হচ্ছে মুখ ভেঙচানো। নেক্সট, সে ঠিক তিনটায় এসেছিল। She came at three P M. ঠিক তিনটায় এসেছিল, that's why এখানে আমরা হচ্ছে প্রিপোজিশন অ্যাট ব্যবহার করেছি। নেক্সট, কোনো কাজে ব্যাঘাত ঘটানোর জন্য দুঃখিত। Sorry to interrupt. Sorry to interrupt. এটা ছিল দুর্ভাগ্যজনক। That was unfortunate. আমি এটা করতে রাজি। I am down for it. কেউ কোনো কাজ যদি করতে রাজি হয় তবে সেই ক্ষেত্রে একটা ফ্রেজ আমরা ব্যবহার করি, I am down for it. এখন চলে যাও। Be off now. তোমার আর এখানে থাকার অধিকার নাই। You don't belong here anymore. You don't belong here anymore. আমাকে হুমকি দিও না। Don't threaten me. নাচ নিয়ে আমার কোনো আগ্রহ নেই। Dancing is not my cup of tea. আমি কি কারণটা জানতে পারি? May I know the reason? সত্য বলতে আমি খুব ব্যস্ত। As a matter of fact, I am sort of busy. As a matter of fact, I am sort of busy. তুমি আমাকে পাগল করে দিচ্ছ। কেউ যদি তোমাকে অনেক বেশি বিরক্ত করে দেয় তবে সেই ক্ষেত্রে তুমি তাকে বলতে পারো, You are driving me crazy. You are driving me crazy. তোমাকে চিন্তিত দেখাচ্ছে কেন? Why do you look so worried? Why do you look so worried? মুখ ফসকে বেরিয়ে গিয়েছিল। It was a slip of the tongue. আমরা তা কেন করব? Why would we do that? দুঃখিত, আমি এটা না করে থাকতে পারলাম না। Sorry, I couldn't help it. আমরা একসঙ্গে কাজ করতাম। We used to work together. কিসে ভয় পাও বা কিসে ভয় পাচ্ছ? What are you afraid of? তোমার চোখ সুন্দর। You have beautiful eyes. আশা করি কিছু মনে করবে না। I hope you don't mind. Get more. কান ধরে উঠবস কর। Do sit ups holding your ears. Do sit ups holding your ears. সে চোখে কম দেখে। He has poor eyesight. সে কানে কম শুনে। He is dull of hearing অথবা বলতে পারো he is hard of hearing. আর যদি বলি সে কানে কালা, that mean সে বধির, কানে একেবারে শুনে না, সেই ক্ষেত্রে he is deaf. ডিফ না, ডেফ। খাবারটি বাসি। The food is stale. বাচাল কোথাকার। You are such a chatterbox. কি দারুণ আশ্চর্য। What a pleasant surprise. মাফ করুন বা মাফ করবেন, এইটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো। হঠাৎ চমকে গেলে কেন? অর্থাৎ অনেকে আছে হঠাৎ ভয়ে বা কোনো দুর্ঘটনায় বা কোনো শব্দে চমকে যায় বা কেঁপে ওঠে। সো তাকে যদি প্রশ্ন করো তাহলে সেক্ষেত্রে বলতে পারো, Why did you suddenly get startled? Why did you suddenly get startled? Next, আমি মানছি বা স্বীকার করছি আমি এটা করেছি। I admitted I did it. I admitted I did it. Next, তুমি কিন্তু বেয়াদব হয়ে যাচ্ছ। একটু এক্সপ্রেশন দিয়ে বলবে, You are being so rude though. You are being so rude though. Next, আপনি কখন ফিরে আসলেন?
When did you get back? When did you get back? আমাকে নিয়ে ঠাট্টা করা বন্ধ করো। Stop mocking me. Stop mocking me. কথা ঘোরাবেন না। Don't twist the words. Don't twist the words. লজ্জা দিও না। Don't make me shy. Don't make me shy. ফোনটা কেটে দিও না বা রেখে দিও না। Don't hang up. Don't hang up. তাকে যেতে দিলে কেন? Why did you let him go? Why did you let him go? ছোটখাটো জিনিস নিয়ে মাথা ঘামাইও না। Don't sweat the small stuff. Don't sweat the small stuff. Next, এখানে পানি কে ফেলেছে? Who spilled the water here? Who spilled the water here? এটা ভালো দেখায় না। It doesn't look fair. It doesn't look fair. হুম, শুনতে ভালোই লাগছে। Sounds good. Sounds good. আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। I nodded my head yes. I nodded my head yes. তাকে ফোন করো। Give him a call অথবা বলতে পারো get him on the phone. Give him a call অথবা get him on the phone. Next, আমাকে চিনতে পারছেন? Do you recognize me? Do you recognize me? সে ঘুমের মধ্যেই মারা গেল। She passed away in her sleep. She passed away in her sleep. ভালো লাগছে না। I am not feeling well অথবা I am feeling off. কতদিন যে হলো তোমাকে দেখি না। It's been so long that I haven't seen your face. It's been so long that I haven't seen your face. Next, আমাকে নিয়ে চিন্তা করো না। Don't worry about me. তোমার অপেক্ষা করার প্রয়োজন নেই। You don't need to wait. You don't need to wait. Next বাক্যটি দেখো, যদি কিছু ঘটে তাহলে কি হবে? If something happens, what will happen? If something happens, what will happen? আমিও একই কাজ করতাম বা আমিও তাই করতাম। অর্থাৎ ধরো আমরা অনেক সময় বলে থাকি যে তোমার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমিও এই একই কাজটাই করতাম বা আমিও তাই করতাম। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি I would have done the same thing. I would have done the same thing. Next, তুমি নিজেকে কি মনে করো? Who do you think you are? Who do you think you are? সমস্যা নাই, আমার মুখ বন্ধ থাকবে। No problem, my lips are sealed. No problem, my lips are sealed. একই ঘটনা আমার সাথেও ঘটেছে। Same thing happened to me. Same thing happened to me. কখন এখানে এলে? When did you get here? When did you get here? আমার সেখানে থাকা উচিত ছিল। I should have been there. I should have been there. মজা করেছো? Did you have fun? Did you have fun? তোমাকে ক্ষমা চাইতে হবে না। You don't have to apologize. You don't have to apologize. আমার সাথে এটা করো না। Don't do this to me. Don't do this to me. তোমার কিছু একটা পড়ে গেছে বা তুমি কিছু একটা মনের অজান্তে ফেলে দিয়েছো, তো সেক্ষেত্রে তুমি জাস্ট বলতে পারো you dropped something. You dropped something. আমার ক্ষুধা লাগতেছে। I am getting hungry. I am getting hungry.
হয় এখনই না হয় কখনোই না, অর্থাৎ হয় এখনই এই কাজটা করতে হবে, না হলে পরে আর করতে পারবে না। তো সেক্ষেত্রে জাস্ট বলতে পারো it's now or never, it's now or never. Next বাক্যটি হচ্ছে তোমার আমাকে বোঝাইতে হবে না, অর্থাৎ আমরা অনেক সময় বলি যে আমাকে বোঝাইতে এসো না। সো সেই ক্ষেত্রে জাস্ট বলতে পারো you don't have to convince me, you don't have to convince me. এটা হতে পারে না, this can't be happening, this can't be happening. সে হয়তো ব্যস্ত, she might be busy. আমরা কি এখন যাব? কারো কাছ থেকে সাজেশন চাইছো, কারো কাছ থেকে ফিডব্যাক চাইছো, সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রশ্নটি তুমি শুড দিয়ে করবে, অর্থাৎ should we go now, আমরা কি এখন যাব, should we go now. Okay, next বাক্যটি হচ্ছে কেন মাথা খারাপ করছেন? Why are you losing your temper, why are you losing your temper. এবং লাস্ট বাক্যটি হচ্ছে তুমি এখনো যাওনি কেন? Why didn't you go yet, why didn't you go yet.